Indian bike driving three D সিরিজে চলে এসেছে ভূতুরে হাল্ক ঘর। আর এই হাল্ক ঘরে আজকে হতে চলেছে হাইড এন্ড কিল গেম। আর এই গেমের মধ্যে অনেক সব কালারফুল হাল্ক পার্টিসিপেট করেছে, আর যে জিতবে তাকে দেওয়া হবে থ্রি হেড হাল্ক স্যুট, দাদু হাল্ক স্যুট, আর এর মধ্যে স্পেশাল পাওয়ারও আছে। আজকের এই হাইড এন্ড কিল গেমের নিয়ম হচ্ছে এক মিনিটের মধ্যে সবাইকে লুকাতে হবে আর লুকিয়ে থাকতে হবে পাঁচ মিনিট। আমি এক থেকে একশো পর্যন্ত গুনবো আর সবাই লুকিয়ে পড়বে, আর যে লাস্ট পর্যন্ত লুকিয়ে থাকতে পারবে তাকে থ্রি হেড দাদু হাল্ক স্যুট দেওয়া হবে। এর মধ্যে থাকবে স্পেশাল পাওয়ার, আর যে লুকাতে পারবে না তাকে তো আমি এরকমভাবে মারবো, আর এই ভুতুরে হাল্ক ঘর তার পুরো রক্ত চুষে খেয়ে ফেলবে। আর আমি যাচ্ছি এই এখন পুলিশ স্টেশনে, কারণ আমি ওখানে গুনবো এক থেকে একশো, আর তার মধ্যে তোমরা সবাই লুকিয়ে পড়বে, আর যে লুকাতে পারবে না তার অবস্থা ঠিক এই ক্রিমিনালের মতনই হবে। তাহলে আমি যাচ্ছি পুলিশ স্টেশন, আর এরা কি পারবে বাঁচতে আমার হাত থেকে আজকে? আজকে এরা সবাই মরবেই গো। তো এক দুই তিন চার পাঁচ, আমি হচ্ছি ব্লু হাল্ক, মানে blue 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 blue. আর আমি আজকে লোকাবো এই ভুতুরে হাল্ক ঘর। কিন্তু এটা ভুতুরে কোনখান থেকে লাগছে? আমার তো দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে। আমি এবার এই ভুতুরে হাল্ক ঘরের উপরেই লোকাবো। দেখি এই হাল্কের হাতের উপরে, আর ফ্র্যাঙ্কলিন উপরে উঠতে ভয় পায়, তাহলে হাতের কাছে যেতে সে সাহস পাবে না। আমি আঙুলের উপরে লোকাবো। দেখি ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তুই আমার কাছে কেমন করে আসিস। আমি অনেক উপরে উঠে পড়েছি, আর এখান থেকে পুরো জায়গাটা দেখতে পারছি। আমি হচ্ছি শার্ক হাল্ক, আর আমি লোকাবো আজকে এই হাল্কের ঘরের মধ্যে, মানে উপরে। আর আমি ছোটোবেলায় খুব শুধু শার্কগুলোকে মারতাম, তাই আমি অভিশাপে শার্ক হয়ে গেছি। আরে আমি শার্কের বাচ্চা, আর আমি এবার লোক উতরি পড়ে গেলাম রে। আরে ইয়ার, এটা তো ভুতুরে হাল্ক, আর হাল্কের বাচ্চাকে আমাকে মেরে ফেলবে। আর এই জায়গাটায় দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে কী করে খুঁজে বার করে। আমি হচ্ছি বেগুনি হাল্ক, আর আমি বেগুনি হাল্ক কী করে হলাম? কারণ আমি ছোটোবেলায় শুধু লোকের বেগুন গাছ থেকে বেগুন চুরি করে বেড়াতাম, তাই আমাকে সবাই অভিশাপ দিয়ে বেগুনি হাল্ক করে দিয়েছে। কিন্তু এবার আমি ওই সুপার পাওয়ার নিয়ে থ্রি হেড দাদু হাল্ক হবো, আর সবাইকে বুঝিয়ে দেবো যে আমি বেগুনি হাল্ক না, আমি থ্রি হেড দাদু হাল্ক, আর আমার কাছে স্পেশাল পাওয়ার থাকবে, সবাই আমাকে ভয় পাবে। কিন্তু আমি লোকাবো কোথায়? আমি লোকাবো এই ফ্র্যাঙ্কলিনের ঘরে, মানে হাল্কের ঘরের মধ্যে। আর সালা হাল্কের ঘরটা তো পুরো সবুজে সবুজ ভর্তি করে রেখে দিয়েছে, কত খতরনাক ঘর, এটা ভুতুরে ঘর। আমি হচ্ছি ইউটিউব হাল্ক। ইউটিউব আমাকে স্পেশালভাবে পাঠিয়েছে হাইড অ্যান্ড কিল গেম খেলতে, কারণ এটাকে জিতে আমাকে দাদু হালকে নিয়ে যেতে হবে। আর যারা যারা দেখছো তারা তারা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ইউটিউব তরফ থেকে তোমাদের সবাইকে পেট খারাপের অভিশাপ দেওয়া হবে। High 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 high. কিন্তু আমি লোকাবো কোথায়? এই তো হাল্কের বাচ্চার মাথার উপরে। আরে তেরি তো এখানে উঠবো কী করে? এই তো এখান দিয়ে জাম দিই, চলো আমি উঠে পড়েছি ফাইনালি ইউটিউব হাল্ক। আর ইউটিউব হাল্ক সবার উপরে থাকে, আর আমি হচ্ছি রেড ইউটিউব হাল্ক।
আমি হচ্ছি সনিক হাল্ক। সবাই তোমরা আমাকে পছন্দ করো, তার জন্য আমি সনিক হাল্ক হয়ে গেছি। আর আমি এই হাল্কের ঘরের স্পেশাল মানে খুফিয়া জায়গা জানি, যেখানে আমি লোকাবো। আর ফ্র্যাঙ্কলিন কেন, ফ্র্যাঙ্কলিনের বাপ সে তার বাপ তার বাপ যদি আসে তবুও আমাকে খুঁজে পাবে না, কারণ এই স্পেশাল জায়গাটা শুধু আমিই জানি। আর এখানটা যেতে গেলে আমাকে এখান থেকে জাম্প করতে হবে। আর আমি চলে এসেছি মানে পুরো হাল্কের হাতের মধ্যে, এখানে কারোর খুঁজে পাওয়া সম্ভব না। আমি হচ্ছি pink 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 Hulk. আর যারা পিঙ্ক কালারকে ভালোবাসো তাদের সাবস্ক্রাইব করো। আরে তেরি উড়ি বাপরে, ভুতুরে হাল্কের ঘর তো আমাকে এখনই টেনে নিয়েছিল। আর এই হাল্কের বাচ্চা যদি টেনে নেয় তাহলে তার রক্ত চুষে পুরো খেয়ে ফেলে দেয়। কিন্তু আমি এখানে কোথায় লোকাবো, লোকানোর জায়গা খুঁজে পাচ্ছি না। এই তো হাল্কের বাচ্চার হাত খুঁজে পেয়েছি। আর এই হাল্কের কাছে আমাকে আরে আরে রে, এখন এখনই মরে গেছিলাম। এই হাল্কের বাচ্চা এখনই আমাকে টেনে নিয়েছিল, আমার রক্ত চুষে খেয়ে ফেলে দিত। আমাকে এখন লুকাতে হবে এইখানে। দেখি এই জায়গাটা ভালোভাবে লুকাতে পারি নাকি। আমি হচ্ছি এই গেমের সবথেকে ছোট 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 মানে ছোট্ট খাট্ট হাল্ক, গ্রিন হাল্ক ছোট্ট। আর আমি এই জায়গায় জানি যে কোনখানে লুকাতে হবে, কারণ এই খুফিয়া জায়গা তো আমিও জানি যে হাল্কের বাচ্চা এখানে কোথায় কোথায় খুফিয়া জায়গা রেখে দিয়েছে, কারণ এখানে দুটো খুফিয়া জায়গা আছে দুটো হাতের ভেতরে। তো আমি যাব এই হাতের ভেতরে, কারণ এই হাতের ভেতরে ফ্র্যাঙ্কলিন জানেও না যে হাতের ভেতরে ঢোকা যায়। আর এই হাতের ভেতরে ঢুকতে গেলে এখান থেকে জাম্প করতে হবে, তো জাম্প করে দিয়েছি। আর আমি চলে এসেছি এই খুফিয়া জায়গাতে। দেখি ফ্র্যাঙ্কলিন আমাকে কি করে খুঁজে বার করে। ফ্র্যাঙ্কলিন টুকি টুকি টুকি, ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজে বার করতে পারবে না। আমি হচ্ছি লিগো হাল্ক। আর আমার বডি দেখে সবাই প্যান্টে সুসু করে ফেলে। কি বলো বাচ্চারা, তোমরা কমেন্ট করে তাড়াতাড়ি বলো দেখি। আরে তেরি জাম করে দিয়ে আমি কোথায় পড়ে গেলাম? উড়ি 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 বাপরি, আমি চলে এসেছি এই হাল্কের ঘরের পেছনে। আর এই কালারের সাথে আমার গায়ের কালার ম্যাচ করে যাচ্ছে। আর আমি যদি এই দেয়ালের মধ্যেই লুকিয়ে পড়ি ফ্র্যাঙ্কলিন তো আমাকে খুঁজেই পাবে না। এই প্যান্টের কালারটা নিয়ে যত সমস্ত প্যান্ট খুলে ফেলে দেবো নাকি? আমি হচ্ছি কালো হাল্ক। আর আমি কালো হলাম কারণ আমি লোকের রান্নাঘরে মাংস ভাত চুরি করতে গেছিলাম, আর আমি আগুনের মধ্যে পড়ে গেছিলাম, তার জন্য আমি কালো হাল্ক হয়ে গেছি। এবার আমি ওই দাদু হাল্কের স্যুট নিয়ে একেবারে গ্রিন হাল্ক হয়ে যাব, তারপর আমাকে কেউ আর বুঝতে পারবে না। আমি হচ্ছি রেড হাল্ক। আর আমি ছোটোবেলায় রং নিয়ে খেলতে বেশি ভালোবাসতাম, তাই আমি লাল রঙের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি পুরো রেড হয়ে গেছি। আর আমি এবার এই রেড কালার থেকে মুক্তি পাবো, কারণ ওই দাদু হাল্কের স্যুট সালা আমি নেবো। দেখি কার বাপের সাধ্য আছে এই স্যুট আমার কাছ থেকে নেয়ার। আর এই গ্রিনের ঘরের, আর এটা সবুজ কালার পুরো ওই ঘরটা, এই ঘরের মধ্যে লোকাতেই আমার ভয় লাগছে, কিন্তু আমাকে লোকাতে হবে, কিছু করার নেই। আমি হচ্ছি ইয়োডা হাল্ক। আমাকে দেখি বাচ্চারা এমনিতে তো ভয় পাবে, কারণ আমাকে দেখতে একটু ভূতের মতন। আর আমি এখন এই হাল্ক ভূতের ঘরের মধ্যে লোকাবো, কিন্তু লোকাবোটা কোথায়? এই তো এই তো এই সামনেটা লুকিয়ে পড়ি। দেখি ফ্র্যাঙ্কলিনের নজর তো সামনে পড়ে না, শালার নজর সবসময় দূরে দূরে। আর আমার মুখটা একটু দেখো, মুখ দেখে একটুখানি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। মো মামা।
পঁচাশি, উননব্বই, পঁচানব্বই, তারপর কত হয় যাতে একশো, একশো ভুলে গেছি, গুনতে তো পারছি না। আরে যাই হোক, এবার আমি যাবো দেখি আমার ওই যে থ্রি হেড দাদু হালকের স্যুট কে নেয়, কারণ এই স্যুট যদি কেউ না নিতে পারে তাহলে এই স্যুট আমি নিয়ে নেবো, মানে আমার হয়ে যাবে। আর এই স্যুট আমার হয়ে গেলে এই স্যুটটা আমি পরে ফেলবো, আর আমার মধ্যে তখন সুপার পাওয়ার চলে আসবে, হালকের দাদু হাল্ক থ্রি হেডের পাওয়ার। আর এদেরকে আমি খুঁজে বার করবো। আর আমার হাতে আছে মাত্র পাঁচ মিনিট, আর এই পাঁচ মিনিটের মধ্যে যে কটা হালকের বাচ্চা আছে সব কটাকে খুঁজে খুঁজে আমাকে মারতে হবে। আর মারলেই ওদের বডিকে এই এই হাল ঘরে তাদের টেনে নেবে আর তাদের চুষে খেয়ে নেবে তাদের রক্তগুলোকে। আমি তাহলে এই হালকের বাচ্চাকে শুধু আমাকে এই লাঠি করে একটা করে মারতে হবে, তাহলে বাকি কাজ এই হাল ঘরেই করে নেবে। কিন্তু এখানে এই হালকের বাচ্চাগুলো গেল তা গেল কোথায়? আরে তেরি তো, আরে এই তো বেগুনি হালকের বাচ্চা, বেগুনি হাল্ক এখানে কী করছে? সালার ভয় লাগছে না নাকি? এই হাল ঘরের মধ্যে একা একা লুকিয়ে আছে। তেরি তো বেগুনি হালকের বাচ্চা, এই নে। আরে একটাকে মেরেছে, দুটো, আরে এবার এই তো টেনে নিয়েছে হাল্ক ভূত এই ভুতুরে ঘরে। আরে বাপরে গাইস, এখান থেকে পালিয়ে যায়, না হলে এই ভুতুরে হাল্ক যদি আমাকেও টেনে নেয় তাহলে মানে আমাকেও খেয়ে ফেলবে, তার মানে গেম স্টার্ট হওয়ার আগেই শেষ হয়ে যাবে। তাহলে তাড়াতাড়ি, আরে এখানে রেড হাল্কের বাচ্চা, আরে রেড হাল্ক এখানে কি ভাবছে? আরে এই ভুতুরে ঘরের মধ্যে এরা, এই নে রেড হাল্ক, আরে রেড হালকে ভূতে ধরলো না কেন এখনো? আরে ধর রে একে, আবে তেরি তো এই নে, আবে এখনো ভূতে ধরেনি হালকের, এই ধরে ধরে নিয়েছে, ধরে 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 নিয়েছে, এই তো হাল্ক ঘরে ভূতে ধরে নিয়েছে রেড হালকের বাচ্চাকে। আবে এখান থেকে তাড়াতাড়ি পালায়, না হলে এর সাথে সাথে যদি আমাকে পা টেনে ধরে নেয় তাহলে কাজ শেষ, খেল খতম পয়সা হাজাম। আরে ইয়ার এখানে এখানে কেউ আছে নাকি? আরে দেখি আমার খাটের নিচে, আরে হালকের খাটের নিচে, আরে এখানে ইওটা হালকের বাচ্চা, এখানে ইওটা হালকি করছে, সামনে এত সামনে লুকিয়েছিস তেরি, আবে তেরি লাগ, আরে লাগলো না কেন ইওটা হালকের, আবে তেরি লেগেছে, আবে তেরি তো আরে লাগলো না, ইওটা হালকের পেছনে লাথি মেরে দিচ্ছি, ও তেরি পেছনে যে গাইস এমন জায়গা পেয়েছি মানে পুরো পেছনে, আর পেছনে এক লাথি দেখে ভূতে ধরে নিয়েছে, মানে হাল্ক ভূতে। আর এদেরকে তখনই ছাড়বে যতক্ষণই না এদের গায়ে রক্ত শেষ হচ্ছে। আর এই হাল্ক ভূতকে একবার দেখে নাও, ভূতকে দেখে একটু ছোট্ট দেখে কিস দিয়ে দাও। তো চলো গাইস এবার এই ব্ল্যাক হাল্কের বাচ্চা, তেরি তো এই নে ব্ল্যাক হাল্কের বাচ্চা, তো ব্ল্যাক হালকেও মেরে দিয়েছি গাইস, ব্ল্যাক হালকেও টেনে নিয়েছে এই ভুতুরে হাল্ক ঘর। আর দেখো চোখগুলো পুরো লাল টক টক করছে, মনে হচ্ছে যেন চোখ দিয়ে ঠিক রে রক্ত বেরোবে। কিন্তু গাইস এখানে আর একটা ব্লু হাল্ক, আর এখানে ইউটিউব হাল্ক আছে। এই ব্লু হাল্কের বাচ্চাকে এখানে মারতে হবে, কিন্তু আমার উঁচু দেখে ভয় লাগে যদি পড়ে যাই। উড়ি তেরি তেরি এখানে আসলে কি করে ব্লু হাল্কের বাচ্চা, আমার একই ভয় লাগে ওপরে উঠতে, তার মধ্যে তোরা এত ছোটো ছোটো জায়গায় তেরিতে এই নে ব্লু হাল্কের, আরে তেরি ও বা ওরে ইয়ার, আমাকে তো আরে টলি ভূতে ধরে নিয়েছিল হাল্কের বাচ্চা, এবারে এই ব্লু হালকেও ধরে নিয়েছে এই হাল্ক ভূতে। চালা দেখ কেমন ছটফট করছে। এবার এদের সব রক্ত চুষে এই হাল্ক ঘরে খেয়ে ফেলবে, আর এদের মুখ দিয়ে বেরোবে লালা। আরে এখানে একটা কে আছে বে? এখানে তো শার্ক হাল্ক মনে হচ্ছে না নিচে। আবে শার্ক হাল্কের বাচ্চা, তুই এখানে ঢুকে কি করছিস? তুই তো এই নে শার্ক হাল্কের বাচ্চা, এবার দেখ কেমন লাগে। আরে শার্ক হালকেও টেনে নিয়েছে এই গোস্ট ঘরে, মানে ভূতুরে হাল ঘরে। আর এই ইউটিউব হালকের বাচ্চা উপরে কি করছে? উপরে উঠতে হবে আমাকে, পরে উপরে উঠে এই ইউটিউব হালকে মারতে হবে। তেরি তো এই নে, ওরে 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 আরে বাবা রে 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 রে, পড়ে গেছি রে। আরে গাইস, এই ইউটিউব হালকের বাচ্চাকে মারতে গিয়ে তো আমি নিজেই পড়ে গেলাম। এবার শালা দাঁড়া, তুই দাঁড়া, এক মিনিট দাঁড়া, আমি আসছি। আমি এসে তোর এমন ব্যান্ড বাজাবো যে শালা তোকে খঞ্জনিও বাজানো যাবে না। ওরে তেরি, ও আবার পেছনে চলে এসেছি। এটা কি রে, এই দেয়ালের মধ্যে মাথা ঢুকিয়ে আছে। এর প্যান্ট দেখা যাচ্ছে, এর বডি দেখে দেবো যাচ্ছে না, কিন্তু প্যান্ট দেখে বোঝা যাচ্ছে যে এটা লিগো হালকের বাচ্চা। কিন্তু লিগো হালকে একটা মারতেই তো ওইকে ভূতে টেনে নিয়েছে, হাল্ক ভূতে টেনে নিয়েছে ওর ঘরের মধ্যে। এবার ওর পুরো বডি থেকে রক্ত চুষে তাকে শূন্য করে ছিঁড়ে ফেলে দেবে। কিন্তু আমাকে ইউটিউব হালকে মারতে হবে। দাঁড়া তেরি তো ইউটিউব হালকে মারতে গিয়ে আমি পড়ে গেছি, কিন্তু এবারে ইউটিউব হালকের ব্যান্ড বাজিয়ে খঞ্জনি বাজিয়ে তারপর ডুগডুগি বাজাবো। দেখি হালকের বাচ্চা, এই ইউটিউব হাল্ক তো তেরি তেরি, আরে পড়ে গেছে, আরে পড়ে, ও মা, ও তেরি, ও তেরি উঠছে, আরে গাইস, ইউটিউব হালকে তো টেনে নিয়েছে, কিন্তু আমাকেও টানতে টানতে বেঁচে গেছি, না হলে আর একটু হলে গাইস আমাকেও টেনে নিত এই ঘরের মধ্যে। এ দেখতে কত খতরনাক, এই মুখ চোখ দেখলেই ভয় লাগে। কিন্তু এখানে গাইস পিঙ্ক হাল্ক, গাইস এখানে পিঙ্ক হাল্ক, কিন্তু সনিক হাল্কের বাচ্চা কোথায় গেল? সনিক হাল্ককে এখনও আমি খুঁজে পাইনি, কিন্তু এই পিঙ্ক হাল্কের ব্যান্ড বাজে। আর আমার হাতে বেশি টাইম নেই, টাইম শেষ হয়েতেই আছে গাইস। এত্তেরি, আরে পিঙ্ক হাল্কের বাচ্চা, ও ওরে তেরি, ও আরে আমি এটা কোথায় চলে আসলাম? আরে এটা তো ছোট্ট গ্রিন হাল্ক। আরে আমি এই খুবই জায়গায় চলে এসেছি। তেরি তো গ্রিন হাল্কের বাচ্চা, এই নে, আরে লাগলো না তেরি, দাঁড়া, ওয়ান টু থ্রি, এবার দেখ কেমন লাগে, দেখ দেখ তেরি এনে, আবার তেরি এনে, আরে এনে গাইস, এদেরকে মেরে ততক্ষণ এদেরকে সোজা করে দিই, ততক্ষণ তোমরা তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি চলে এসেছি এই হালকের হাতের মধ্যে। গাইস এখানে কি এখান থেকে জাম করে বার করতে হবে আমাকে। ও জাম করে বের হয়ে এসেছি, কিন্তু গাইস সনিক হালকের বাচ্চা কোথায়? আমি ওকে খুঁজে পাচ্ছি না, পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, কারণ আমার হাতে টাইম পুরো শেষ হয়ে যেতে আসছে। কারণ পাঁচ মিনিটের মধ্যে আমি যদি এদের খুঁজে না পাই তাহলে ওই দাদু হালকে স্যুট নিয়ে চলে যাবে। কিন্তু এটা আমার খাটের নিচেও নেই, কোথায় গেল সনিক হাল্ক? এই সনিক হাল্ক তো এখানেও নেই। আরে কোথায় গিয়ে আছিস রে সনিকের বাচ্চা? তাড়াতাড়ি আয়, আমার দাদু হালকের স্যুটটা আমি নেবো রে। তোরা এত কেমন করছিস, আমাকে দে আমার এই দাদু হালকের স্যুট। কিন্তু এ কি আমার ঘরের পেছনে লুকিয়ে আছে নাকি? দেখি হালকের ঘরের পেছনে আছে নাকি সনিক হাল্ক। আরে সনিক হাল্ককে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, এ কোথায় গেল?
আরে গাইজ এদেরকে তো যে কজনকে মেরেছি সব কটার তো রক্ত চুষে খাচ্ছে এই হাল্ক ভুতুরে ঘরে। কিন্তু এটা গাইজ আমি সনিক হাল্ককে খুঁজে পাইনি, কোথায়? আরে এখানে পিঙ্ক হাল্ক আবার উঠে আসলো কি করে? আমি তো একে মেরেছিলাম। আরে ভূত ও তেরি ও আরে গাইস কোমর ফোমর বোধহয় সব ভেঙে গেল, একটা বোধহয় কোমর ভেঙে দুটো কোমর হয়ে গেল। কিন্তু গাইস এই আমি সনিক হাল্ককে এখনও খুঁজে পাইনি। এই গ্রিন হাল্কের, মানে গ্রিন হাল্ক না, এটা পিঙ্ক হাল্ক। আবে পিঙ্ক হাল্কের বাচ্চা তুই ওখানে লুকিয়েছিস, দাঁড়া তোকে এবার আমি পিঙ্ক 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 করবো। একদম পিঙ্ক পিঙ্ক করে যেমন বাজায় না, এদেরকে আমি টিং টিং এনে হাল্কের ও তিনি পড়ে গেছে। এবার পিঙ্ক হাল্ক মারা গেছে গাইস। ওর ওর ওরে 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 মাথা পাতা ফেটে আমার রক্ত বেরিয়ে গেল। আমি পিঙ্ক হাল্কের বাচ্চা, তোর জন্য আমার কত রক্ত বেরিয়ে গেল। কিন্তু গাইস আমি তো পাইনি এখনো সনিক হাল্ককে। আরে সনিক হাল্ক কোথায় গেল? আরে টাইম টাইম ওভার হয়ে গেছে। সনিক হাল্ক ফাইনালি গাইস দাদু হাল্ক স্যুট পেয়ে গেছে। আরে আমি পেয়ে গেছি দাদু হাল্ক স্যুট, আর আমি গেম জিতে নিয়েছি। আর আমি এখান থেকে ফাইনালি বেরিয়ে পড়বো। আমি লুকিয়ে পড়েছিলাম খুফিয়া জায়গায়। ফ্র্যাঙ্কলিন কেন আমি বলেছিলাম না, ফ্র্যাঙ্কলিন বাপ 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 তার বাপ আসলেও আমাকে খুঁজে পাবে না। আরে ফ্র্যাঙ্কলিন এবার দেখ, এবার আমি ফাইনালি পেয়ে গেছি দাদু হাল্ক স্যুট। এবার দেখ তোর কেমন ব্যান্ড বাজাই, তোর আমি ব্যান্ড বাজিয়ে খঞ্জনি বাজিয়ে টুকটুকি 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 বাজাবো। এবার আমি দাদু হাল্ক স্যুট পরে নিই। তো গাইজ তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি আমি দাদু হাল্ক স্যুট পরি আর এর পাওয়ার টেস্ট করবো। তো চলো one two three, finally guys আমি হয়ে গেছি দাদু হাল্ক থ্রি হেড, মানে তিনটে মাথা। দেখো এবার ফ্র্যাঙ্কলিনকে আমি কীভাবে ফাটিয়ে ফেলি। আরে গাইস কত পাওয়ার দেখো, ফ্র্যাঙ্কলিনকে মারতে ফ্র্যাঙ্কলিন ফেটে চুড়ে একাকার হয়ে গেছে, কোথায় গেল তার খোঁজ নেই। কিন্তু এখানে দেখি আরে এইগুলো কটা ভাই, এই হালগুলো আমাকে আগের বার মেরেছিল তেরি তো এনে। এবার দেখ আমার পাওয়ার হালকের বাচ্চা, এবার আমার পাওয়ার দেখ, একটা করে মারবার একটা করে শেষ হয়ে যাবে। এবার আমার স্পেশাল পাওয়ার দাদু হালকে থ্রি হেডের পাওয়ার এনে এদেরকে সব ছিঁড়ে ফেলে দেবো, ছিঁড়ে একে একে করে সব ছিঁড়বো। আর গাইজ তোমরা তাড়াতাড়ি বলো তো দাদু হালকের পাওয়ার স্যুট কেমন আছে। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করো করে দাও। আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। আমি প্রত্যেক দিন প্রত্যেকদিন তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসছি, আর তোমরা সাবস্ক্রাইব যদি না করো তো খুবই খারাপ লাগবে। তো গাইজ দাদু হালকে মনে হয় নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে আর অনেক সাবস্ক্রাইব করেছো। তো লাভ you guys all, তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা গাইজ এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে দেখবো দাদু হালকের সাথে কে পাঙ্গা নেবে, মানে কে ফাইট করবে আর দাদু হালকে কি হারাতে পারবে কেউ। তো চলো গাইজ নেক্সট ভিডিওতে এটাই দেখবো। তো ভালো থেকো, tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।